আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, আমাদের অনুষ্ঠানের আজকের বিজ্ঞ আলোচকবৃন্দ, বয়সে তরুণ হলেও তারা প্রত্যেকে অত্যন্ত ভালো আলোচনা রেখেছে। তিনজনকে আমি বক্তব্য শুনেছি, মাহফুজকে বোধহয় দেখেছি আগে, আলী জাহানের চেহারাটা পরিচিত মনে হচ্ছে, অনেক আগে দেখেছি, এখন বহুদিন পরে তো ডিসকন্টিনিউ পুরা তার ফেস খেয়াল নাই, কিন্তু কথা বলার সময় মনে হলো তারও সাথে পরিচয় ছিল। সে ইংল্যান্ডে গিয়ে সেটেল করছে, এটা তো আমার জানা ছিল না। আর আমাদের শহীদুল হক তো অত্যন্ত চমৎকার বক্তৃতা করে। আর মাহফুজের সাথে বোধহয় আজকের এই সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে আমরা আলোচনা করছি। তিনজনে খুব ভালো বলেছে আলহামদুলিল্লাহ। এবং আমি ইকুইটিকে ধন্যবাদ জানাচ্ছি, ইব্রাহিম খলিলকে, যে আসলে এটা ভেরি মাচ রিলিভেন্ট টপিকের উপর আলোচনা হবে। আলোচনা কতটা সফল হবে সেটা বলা মুশকিল, কিন্তু আলোচনা আমাদের করতে হবে, যেটা মাহফুজ খুব সুন্দর করে বলেছে। আসলে আমরা সবই তো সোশ্যাল মিডিয়ার ভিতরে চলে গিয়েছে, এখন ফেসবুকের বাইরে তো আমরা থাকতে পারছি না। আমরা ফেসকে বুকের ভিতরে ঢুকিয়ে ফেলেছি, বুক ফেসের ভিতরে ঢুকেছে না ফেসবুকের ভিতরে ঢুকেছে, সেটা হচ্ছে বিতর্কিত বিষয়। কত হচ্ছে আসলে এই এইটা তো সোশ্যাল মিডিয়া তো আস্তে আস্তে ডেভেলপ করে আসছে, আধুনিকতার একটা একটা সীমানা অতিক্রম করতে করতে আমরা এই সীমানা আজকে পৌঁছেছি। অতএব আধুনিকতা হওয়ার সঙ্গে সঙ্গে অনেকগুলি তার এই বেনিফিট আমরা পাচ্ছি, আবার অনেক বেনিফিট পাইনি, এটা স্বাভাবিক। এখন সে মাহফুজের কথা সুন্দর করে বলেছে। আসলে আসলে প্রত্যেক জিনিসের ভালো এবং খারাপ দিক আছে। অতএব সোশ্যাল মিডিয়ার ভালো দিক আছে, খারাপ দিক আছে। যেমন প্রথম প্রথমে টেলিভিশন চালু হয়েছে, তখন টেলিভিশনে একটা এডিকশন প্রশ্ন আছে। আমাদের ডক্টর আলী জাহান এটা ভালো বলতে পারবে যে আসলে টেলিভিশন আমি যে গ্রামে গঞ্জে দেখেছি, গ্রামে গঞ্জে কিছু সিরিয়াল দেখানো হয়, সুলাম, এখন তো সুলতান সুলাইমান, তারপর ফারিয়া কি একটা, আমি তো নামও ভালো উচ্চারণ করতে পারবো না, গ্রামে গঞ্জে দেখছি। তারপর ইন্ডিয়ান সিরিয়ালগুলি, যেহেতু গ্রামে গ্রামে এখন কারেন্ট গিয়েছে, টেলিভিশন আছে, মেয়েরা বসে সময় পাচ্ছে। আগে তো আমাদের ছোট থাকতে গ্রামে তো বেশি ছিলাম না, অল্প সময় ছিলাম, দেখতাম সাতটা আটটা বাজে সবাই ঘুমাচ্ছে, ঈশা নামাজ পড়ে ঘুমাচ্ছে, রাতে কারেন্ট নেই। এখন তখন সকালে উঠতে হবে। এখন তো জীবনযাত্রা বদলে গিয়েছে, অতএব এই স্বাভাবিকতাকে গ্রহণ করতে হবে, যেটা আসলে এভাবে হয়েছে। টেলিভিশন থাকবে, এখন আস্তে আস্তে আমাদের মোবাইল আসছে। মোবাইলটা হচ্ছে এখন একমাত্র যেটাকে আমরা বলি অল ইন ওয়ান। এখন একটা মোবাইল সব কিছুকে বন্ধ করে দিয়েছে। এখন আমাদের রেকর্ডিং আর রেকর্ডার প্রয়োজন নেই, আমাদের ভিডিও করার প্রয়োজন নেই, আমাদের ক্যামেরার প্রয়োজন, এত ভালো রেজলিউশন ক্যামেরার প্রয়োজন নেই। আমরা এখন পড়াশোনা করতে গেলেও সেখানে করতে পারি, গুগল সার্চ করে। এখন ডিকশনারি দরকার নেই। একসময় আমি ডিকশনারি ছিল, অক্সফোর্ড ডিকশনারি মাঝে মাঝে বানান দেখতাম, কিছু লাগে না। ডিকশনারি তো আমাদের মোবাইল ফোনে আছে, কিন্তু সেটা কাজে লাগে না। গুগলস গুগলস is আমাদের মেইন এখন driving force, anything you want. আমি যদি মোতার যুদ্ধ কোথায় বলি, আমি যদি বলি সেখানে সালাউদ্দিন আইয়ুবী কোন যুদ্ধ করছে, অল ফ্যাক্ট। চেঙ্গিস খান কখন কি যুদ্ধ করছে, কোন ইনফরমেশন, শুধু এটা বসলে সামনে রাখতে হবে, আর কিছু করতে হবে না। সমস্ত ইতিহাস সবকিছু এখানে নিয়ে আসছে। আমার সিভি প্রোফাইল, আমি কটা লেখাপড়া করছি, অ্যাপ্লিকেশন আছে কিনা সার্চ করলে আমার নামে চলে আসতেছে।
এইটা হচ্ছে এখন এইটা বাস্তবতা এবং এইটা একটা অসাধারণ একটা ভূমিকা রাখছে, অসাধারণ ভূমিকা, এবং এইটার একটা বড় অ্যাচিভমেন্ট। এটা স্বীকার করতেই হবে যে আমাদের মোবাইল ফোনের ভিতর দিয়ে আমরা সমস্ত পৃথিবীটাকে আমাদের মুঠোর ভিতরে নিয়ে আসছি। এটা হচ্ছে তার পজিটিভ দিক। এখন যেটা পজিটিভ তার মধ্যে নেগেটিভ নেগেটিভ দিক রয়েছে, সেটা নিয়ে আজকে আলোচনা। টিকটক, পাবজি সম্পর্কে আমার খুব ধারণা নেই, আমি কোনো টিকটক নাম শুনেছি, দেখিনি। আর পাবজিও আমি নাম শুনেছি আজকে বোধহয় প্রথম, টিকটকটা আমি আগে শুনেছি। আমার ওয়াইফকে জিজ্ঞেস করলাম টিকটক বলে একটা কি আছে অ্যাপস, আমি টিকটক কোনো সময় দেখিনি। আবার এখন কথা বলতে বলতে একটু চেক করে দেখলাম মোবাইল ফোনের মধ্যে, দেখলাম টিকটক একটা আছে, চাইনিজ একটা অ্যাপস, কিন্তু আমি এটা সময় জানি না। পাবজিও আমি শুনেছি প্রথম প্রথমে আজকে নাম বলবো, টিকটকটা আগে শুনেছি। যাই হোক, এটা তো আমার হয়তো পরিচিত না, এটা আমার অযোগ্যতা, অদূরদর্শিতা। তবে এই যে প্রবলেমগুলো হচ্ছে ফেসবুক এবং এই সমস্ত প্রোগ্রামের ভিতর দিয়ে, যেটা ডক্টর আলী জাহান অত্যন্ত চমৎকার করে বলেছে, যেহেতু সে সাইকিয়াট্রিক, সে এটা ভালো বুঝে। এখন তো আমরা বলি যে সাইকিয়াট্রি যে ওর সাইকোলজিস্ট, ক্লিনিক্যাল সাইকোলজি রয়েছে, কিছুটা ওষুধ দিয়ে করে, কিছু ওষুধ ছাড়া ট্রিটমেন্ট করে, এগুলো বিগ ইস্যু। আমি যখন ইংল্যান্ডে ছিলাম সেভেন্টি এইট সেভেন্টি এইটে, তখন দেখলাম যে আমাদের এখানে বাংলাদেশ শুরু হয়নি তখন, আমাদের প্রচুর প্রত্যেকটা হসপিটালের মধ্যে তখন সাইকিয়াট্রি ডাক্তার ছিল। মানে তার মানে আমি বলছি চল্লিশ পাঁচচল্লিশ বছর আগে কথা, যখন আমাদের দেশে মনোরোগ বলে কেউ ছিল না। এখন বাংলাদেশে প্রচুর মনোরোগ বিশেষজ্ঞ হয়েছে। ক্লিনিক্যাল সাইকোলজিস্ট করছে যারা কাউন্সিলিং করে, আর সাইকিয়াট্রিক যারা করে ক্লিনিক্যাল যারা ডাক্তার, তারা সবাই ডাক্তার, কিন্তু তারা মনোরোগ স্পেশালি কাউন্সিলিং। এই কাউন্সিলিং সমস্যা অনেকের হচ্ছে। অতএব এগুলো হচ্ছে this are the offshoots, this are the side effects of this modern appliance. এই মডার্ন অ্যাপ্লায়েন্সগুলির আমাদের সাইড এফেক্ট অর এগুলো হচ্ছে আমরা আর্টিফ্যাক্টস বলতে পারি, ইংলিশ শব্দ একটা ইউজ করে আর্টিফ্যাক্টস। এখন কথা হচ্ছে কিভাবে কন্ট্রোল করা যাবে। এখন এগুলো তো এইটা বন্ধ করলে আরেকটা হবে, আরেকটা করলে আরেকটা হবে, এগুলো তো টেল আমি তো এখন মোবাইল ফোন বাদ দিয়ে হবে না। এখন আমি মোবাইল ফোনকে বাদ দিয়ে একসময় বলছিলাম যখন টেলিভিশন চালু হয়েছিল আমাদের ওলামাদের একটা বিরাট অংশ ছিল ছবি দেখা। প্রথমে ছবি দেখানো যাবে না আমাদের ছোট, এটা নিয়ে একটা বিতর্ক, ছবি দেখানো যাবে কিনা, ছবি তো আঁকা যাবেই না, ছবিও দেখা যাবে না। ফটোগ্রাফি যখন হলো সেটা নিয়ে কন্ট্রোভার্সি, তখন বলে যে না শুধুমাত্র হজ করতে গেলে সেখানে ছবি লাগবে, সেই ছবি অনুমোদন দেওয়া হলো। তারপর সেখান থেকে আস্তে আস্তে এখন আমরা মোবাইল, আমাদের ছবিতে মোবাইল ফোন, আমরা মোবাইল ক্যামেরা ইউজ করে যখন হলো, মুভি দিয়ে আমরা ছবি তুলতেছি, তখন এটা বলি ওলামাদের মধ্যে এটা হলো যে ঠিক আছে, এটা তো এক্সাক্ট পিকচার এবং তার তার এক্সাক্ট ঘটনাটাকে বর্ণনা করা হচ্ছে, এবং বড় বড় আলেম ওলামা যখন বক্তৃতা দিচ্ছে তাকে আমরা রেকর্ড করছি, সেগুলো আমরা দেখছি। তাহলে দেখা গেল সবগুলি একমাত্র বৈধ হলো, সব অ্যাপ্লায়েন্স সমস্ত টেকনোলজিকে আমরা বৈধ বলতে পারি যদি তার ব্যবহারটা বৈধ হয়। একটা পয়েন্ট, ব্যবহারটা বৈধ হলে, ব্যবহারটা যদি শরীয় সম্মত হয় এবং যেটা ইসলামিক শরীয় সম্মত সেটা মানুষের জন্য কল্যাণকর। ওই পয়েন্টটা আমি বারবার এমফাসিস দেওয়ার চেষ্টা করি সমস্ত বক্তৃতায়। আসলে ইসলাম মানবিকতার কথা বলেছে, ইসলাম একটা মানুষ তৈরি করেছে, একটা ভালো মুসলিম একটা ভালো মানুষ, এটা মধ্যে কোনো পার্থক্য নেই।
A good person is a good Muslim, a good Muslim is a good person. এটা হচ্ছে যে কোনো বিচারে আমরা অনেক আর্গুমেন্ট আমরা প্রমাণ করতে পারবো। অতএব একটা ভালো মানুষ হওয়ার জন্য প্রত্যেকটা জিনিসের উপর নিয়ন্ত্রণ প্রয়োজন। সেই নিয়ন্ত্রণ যদি আমরা করতে না পারি, ভালো জিনিসটা আমাদের জন্য ক্ষতিকর হচ্ছে। এখন যে জিনিসটা হচ্ছে, ডক্টর আলী জাহান সুন্দর করে বলেছে, তারা তো ফেস করতেছে বেশি ইংল্যান্ডে, এইটাকে কিভাবে বন্ধ করা যাবে সেটা একটা প্রোগ্রাম করতে হবে। আমি দেখেছি জাপান, অনেক দেশে গিয়েছে, আমেরিকায় আমি অতটা আমেরিকা অতটা আমি খেয়াল করতে পারিনি, যেহেতু আমি এই প্রাইভেট ট্রান্সপোর্ট, আমেরিকাতে প্রাইভেট ট্রান্সপোর্ট বেশি আমি থাকি, আমাদের ছাত্ররা নিয়ে যায়, গাড়িতে আসছে গাড়িতে আসতেছে, সেখানে তো আমি আর ইন্টারাকশন হয় না। আমি জাপানে দেখেছি, বহুতবার জাপানে গিয়েছি, লাস্টে দু হাজার সতেরো অথবা আঠারোতে গিয়েছি, এবং সেখানে দেখেছি টিউবের মধ্যে, টিউব যে ট্রেন অথবা ওভারগ্রাউন্ড আন্ডারগ্রাউন্ড দুটাতেই একইটা আন্ডারগ্রাউন্ড যায়, ওভারগ্রাউন্ডও যায়, প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা ইয়ং জেনারেশন, প্রত্যেকের হাতে মোবাইল, প্রত্যেকের বড় ছোট সবার হাতে, কোনো জায়গার মধ্যে কোনো জায়গায় অন্য জিনিস নেই, এবং তার অনবরত মোবাইলটা টিপছে, মোবাইল দেখছে, এবারে গেম খেলছে, গেম দেখতে একটু খেয়াল করে দেখলাম গেম খেলছে। এইটা এখন প্রত্যেকের হাতে হাতে, প্রত্যেকটা বাচ্চাদের হাতে, বয়স্কদের প্রত্যেকের হাতে মোবাইল আছে। এখন এটা বোধহয় সব দেশের চিত্র। এই এই স্পেন গিয়েছি তখন দু হাজার চোদ্দ, এবং ইংল্যান্ডও আমি দু হাজার চোদ্দ বার যেতে পারিনি, আর সেখানেও সেখানেও দেখেছি এটা প্রচলিত রয়েছে। আমরা যখন প্রথম দিকে পিএইচডি করতে গিয়েছি, আমি বললাম আটাত্তর উনআশি আশি, পরবর্তী তখন এগুলি মোবাইল ফোন আসেনি, তখন কিন্তু আমি দেখেছি এই লাস্ট যখন গিয়েছি তখন দুই একটা দেখেছি যে আমরা যখন ট্রেনে ট্রাভেল করতাম, বিশেষ করে কমিউটার ট্রেন অথবা আন্ডারগ্রাউন্ড, প্রচুর লোক দেখতাম বই পড়তো, দাঁড়িয়ে দাঁড়িয়ে বই পড়ছে, বই সুন্দর মানে হার্ড কপি বই পড়তেছে, বই পড়তেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো সবসময় বই পড়তো, নভেল পড়তে হতো, নাটক, এই ধরনের এই এই নভেল নাটক এই ধরনের বই, নট অন্য বই, তো বই পড়ার একটা ভীষণ প্রবণতা ছিল ব্রিটিশ পিপলদের কাছে। এখন এগুলি সব রিপ্লেস হয়েছে, যেহেতু বইটা সবকিছু এখন পাওয়া যাচ্ছে। আমি যে কোনো বই চাই, আমি বইটা দিব, পিডিএফ চলে আসবে, আমি বসে বসে এখান থেকে বই পড়তে পারবো। অতএব এইটার ব্যবহারটাকে কোনো অবস্থাতে আমরা বন্ধ করতে পারবো না। এটাকে কিপ it in mind যা we cannot stop using smartphone এবং this essential. এখন একটা স্মার্টফোন ছাড়া আমি কোথায় মুভ করতে পারবো না। আমরা you so much dependent যে আমরা যদি মনে করি যে একটা মোবাইল ফোন ছাড়া বাইরে কোথায় গিয়েছি, assume that I am blind, মানে অনেকটা ভার্চুয়ালি ব্লাইন্ডের মতো হয়ে যাচ্ছে। আমি মোবাইল ফোন ছাড়া, আমরা যারা মোবাইল ফোন ইউজ করতে অভ্যস্ত, আমরা মনে আমি মনে করি সবাই একমত যে আমি মোবাইল ফোনটা কোথায় গেলাম, সঙ্গে সঙ্গে আমার মনে হবে আমি কোনো কন্ট্যাক্ট করতে পারছি না। অথচ আগে তো আমরা কোনো সময় মোবাইল ফোন ছিল না, আমরা বাসায় আসতাম, ফিক্স ফোন করতাম, কি অ্যানালগ সিস্টেম ছিল, ডায়াল করতাম, আসতাম, আমরা চলতো। এখন আমরা কোথায় গেলে বাসায় কোনো অসুস্থ হইলে ঘন্টা ঘন্টা খবর নিচ্ছি, ঘন্টা ঘন্টা খবর নিচ্ছি। আমরা বিদেশে যখন যাই তখন ঘন্টা ঘন্টা খবর নিচ্ছি কোথায় কি হচ্ছে না হচ্ছে, যেহেতু অ্যাক্সেস পয়সা লাগতেছে না। অতএব এইটা আমাদের ব্যবহার করতেই হবে। এখন প্রশ্নটা হচ্ছে এর ব্যবহারটা আমাদের ভালোর জন্য করবো না খারাপের জন্য করবো? যেটা আলী জাহান বলেছে, আমাদের শহীদুলকে যেটা বলছে, সবাই আমরা একমত যে এটার খারাপ দিকটা আমাদের আমাদের সমাজের জন্য, আমাদের ইয়ং জেনারেশনের জন্য ক্ষতিকর। এখন এটাকে বন্ধ করার উপায় কি? বন্ধ করার দুইটা উপায় আছে। একটা হচ্ছে এটার উপর একটা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা, যেটা বাংলাদেশ সরকার শুনলাম করেছে, এটা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তাদের কন্ট্রোলিং এজেন্সি আছে, বিআরটিএ যেটা বলো, সেখান দিয়ে এটা ইচ্ছে করে তারা কন্ট্রোল করতে পারবে। আর বড় কন্ট্রোলটা হচ্ছে আসলে সব জিনিসের মূল কন্ট্রোল হচ্ছে নিজের উপর, নিজের উপর, নিজে নিজের উপর নিয়ন্ত্রণ করতে হবে। এবং ইসলাম মূলত এটার উপর এমফাসিস দিয়েছে। ইসলাম প্রত্যেকটা মানুষকে নিজেকে নিজে পরিবর্তন করতে শিখিয়েছে এবং নিজেকে নিজে পরিবর্তন করার সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে আল্লাহর উপর বিশ্বাস করে, যাকে দেখা যায় না। ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীরা। তো তারা যারা আল্লাহকে বিশ্বাস করে, তাদের রবকে, যে রবকে দেখা যায় না, তাদের জন্য অনেক পুরস্কার রয়েছে। এটা হচ্ছে ইসলামের নৈতিকতার ফান্ডামেন্টাল জিনিস। অর্থাৎ নৈতিকভাবে যে জিনিসটা আমাদের জন্য কল্যাণকর নয়, সেটার থেকে দূরে রাখার সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে সর্ব অবস্থায় আল্লাহর উপস্থিতিটা ধারণ ধারণ করা, এবং সেটাকে আমরা ব্যাখ্যা দিচ্ছি তাকওয়া হিসাবে। এবং সে তাকওয়ার জন্য প্রশিক্ষণের জন্যই আমাদের রমাদানকে বিশেষভাবে আল্লাহ তাআলা অ্যাসাইন করেছেন। তার সঙ্গে আমাদের নামাজ প্রত্যেকটা জিনিসে আমাদের তাকওয়া শেখাচ্ছে, এবং তাকওয়ার মূল অ্যাপ্লিকেশন হচ্ছে জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা আল্লাহর সীমানাটা আমরা মেনে চলার জন্য, এবং আল্লাহর সীমানা মানে হচ্ছে যেটা আমাদের জন্য কল্যাণকর। অতএব আমরা আজকে তো আমাদের ডাক্তার আলোচনাতে দেখলাম যে আমরা যে বেশি পরিমাণ ফেসবুক দেখি, আমরা সারাদিন টিকটক দেখি, সারাদিন যদি বাপসি দেখি, তাহলে এর উপর এডিকশন হয়ে যাচ্ছে। আমরা ওষুধ খেয়ে যেমন এডিকশন হচ্ছি, ইয়াবা যেমন আমাদের এডিকশন সৃষ্টি করছে, আমাদের আমরা জীবন আমরা বলছি যে গাঁজা খাচ্ছি যেটা ক্যানাবিস, সেটা দিয়ে হচ্ছে, আবার অ্যালকোহল তো প্রথম সবচেয়ে পুরানো সেটা, তেমনি ভাবে এই ধরনের জিনিসও কিন্তু আমাদের মধ্যে এডিকশন সৃষ্টি করতেছে। ওখানে হচ্ছে মেডিসিনের ডিপেন্ডেন্স হচ্ছে, যেটা আলী জাহান বললো, ওইটা হচ্ছে মেডিসিন খাওয়ার ডিপেন্ডেন্স। আমরা বলি যেগুলো নার্কোটিক্স কন্ট্রোল করে, ওয়ার্ল্ডের সবচেয়ে বেশি ক্রাইম হয় এটা। আমরা যখন ফার্মেসি পড়াই তখন ছাত্ররা প্রথমে ডেফিনেশন বলি যে ড্রাগের ডেফিনেশন দুটা, একটা হচ্ছে মেডিসিনাল ড্রাগ, একটা হচ্ছে narcotic drug. Narcotic drug control করে হোম মিনিস্ট্রি পৃথিবীর সব দেশে, আর মেডিসিনাল ড্রাগ কন্ট্রোল করে হেলথ মিনিস্ট্রি। অতএব দুইটা ড্রাগ বাই ডেফিনেশন। আমি যখন ড্রাগের ডাইরেক্টর ছিল, অনেকে আমাকে বলতো স্যার আপনার ডাইরেক্টর এটা আপনি দেখতেছেন, এটা হচ্ছে আপনার এখানে মদের বিক্রি হচ্ছে, তাই বলি এটা আমার পারভিউতে পড়ে না, আমি তো মেডিসিনে ডিল করি। অনেক সাধারণ লোক বুঝে না এটা। অতএব এগুলিও ড্রাগ, কিন্তু সেগুলি আমাদের ডিপেন্ডেন্স সৃষ্টি করবে, এবং সেটা আমাদের বডিতে যখন তার মাত্রা কমে যাবে, ডিপেন্ডেন্স হবে, তখন তার যে কোনো রকম ক্রাইম করতে পারে। আমার অনেক বন্ধু, আমার এক ঢাকার টিচার ছিল, আমেরিকায় গিয়েছে, অত্যন্ত আল্লাহওয়ালা মানুষ, উনি খুব সৎ লোক, শিক্ষক ছিল, তারপর আমেরিকা সেটেল হয়েছে। He was তাকে ওয়াজ কিল্ড বাই অ্যাডিক্টেড পার্সন। একটা কালো আসছে, কালোরা বেশি করে, নিউ ইয়র্কে ওনার, নিউ ইয়র্কে তো জ্যামাইকা ট্যামাইকা হবে, দোকান আছে ওষুধ দোকান, তাকে বলছে ওষুধ দাও, উনি ওষুধ দিবে না, বস তাকে স্টেপ করে দিচ্ছে, স্টেপ টু ডেথ। এত ভালো মানুষ, এত খারাপ লাগছে। আমার আমার এক বছর সিনিয়র, খুব লাইক করতাম, অত্যন্ত পরেশগার লোক। এরকম অনেকে এই ধরনের এই শিকার হয়েছে এডিকশন। এখন সেইটা তো ওষুধ খাওয়ার পরে অ্যাডিকশন, সেটার নিয়ন্ত্রণ একরকম, ইয়াবার নিয়ন্ত্রণ একরকম, কোকেনের নিয়ন্ত্রণ একরকম, সেটা এক পদ্ধতি। আবার এলএসডি একটা আসছে, সেটা নিয়ন্ত্রণ এক জিনিস। আর এটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার এডিকশন। এত সোশ্যাল মিডিয়া তো আমি বাদ দিতে পারতেছি না, কারণ ইয়াবা এবং এই সমস্ত যে সমস্ত ফিজিক্যাল মেটেরিয়াল যেগুলো এডিকশন করে সেটার উপর নিয়ন্ত্রণ একটা সুবিধা, সুযোগ সুবিধা আছে, কন্ট্রোল করতে পারি, পানিশমেন্ট দিতে পারি। এটা এখন সোশ্যাল মিডিয়া তো আমাকে নিতেই হবে, আমাকে টেলিভিশন রাখতে হচ্ছে, আমাকে মোবাইল ফোন ইউজ করতে হচ্ছে, আমাকে স্মার্টফোন ব্যবহার করতে হচ্ছে। এখন সেটাতে খারাপ জিনিসকে বাদ দিব কি হবে? অর্থাৎ আমি বলছি এটা আমার সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে আমার ভিতরে যদি আমি অনুভূতি সৃষ্টি করতে পারি, এটা খারাপ আমি গ্রহণ করব না এবং ভালো গ্রহণ করব। এই ট্রেনিংটা কে দিবে? প্যারেন্টস। এখন প্যারেন্টস, ডক্টর আলী জাহানও বললো, প্যারেন্টস নিজেই যদি ইনভলভ থাকে, আর শহীদুলকে বললো হতো যে সে প্যারেন্টস নিজেই এটা এডিকশন, সারাদিন বসে ফেসবুক দেখতেছে। তা আমি তো আমার ছেলে মেয়েদের বলতে পারবো না বাবা তুমি ফেসবুক দেখো না, দেখো বাবাই তো করতেছে ফেসবুক। মানে যেটা রসুল ইসলাম শিক্ষা দিয়েছে যে আমি মিষ্টি খেতে মানা, আমি বন্ধ করে তারপর মিষ্টি খেতে ফার্স্ট, মানে বলে চ্যারিটি স্টার্টস ফ্রম হোম, আমি তো প্রথমে স্টার্ট করতে হবে। এখন এরপরে প্রশ্ন হচ্ছে ফ্যামিলি সিস্টেমই তো নেই, how to control. এখন ফ্যামিলি দিয়ে যে করতাম আগে যে ফ্যামিলি কন্ট্রোল, আলী জাহানে তো আরো অনেক পর প্রজন্ম, সেকেন্ড জেনারেশন ইব্রাহিম রিলেটিভলি ধরো কম। আমাদের সময় তো অনেক স্ট্রিক্ট কনজারভেটিভ সোসাইটি, আমরা রাতে দশটার পর আসলে আব্বা বকা দিত, আমরা আর দশটা পর বাসা থেকে আসতে পারতাম না, স্ট্রিক্ট নটা বাজে বাইরে গেল থাকবে কেন বাসা, এই ধরনের কন্ট্রোলে আমরা মানুষ হয়েছি। তখন এগুলি ছিল না, কন্ট্রোল বেশি ছিল, ফ্যামিলি স্ট্রিক্ট ছিল। এখন ফ্যামিলি লুজ, এখন সেকেন্ড জেন থার্ড জেনারেশন যখন হবে আরো প্রবলেম হবে। ফ্যামিলি সিস্টেমই তো ভেঙে দিছে, কারণ এগুলি সবগুলো আবার ফ্যামিলি ভাঙতেছে, মানে এগুলো একটা সাইকেলিক ব্যাপার হচ্ছে আসলে। এটার জন্য ফ্যামিলি ভাঙতেছে, ফ্যামিলি ভাঙার জন্য আবার এডিকশনের মধ্যে বেশি হচ্ছে, মানে একটার সঙ্গে একটা চেইন রিয়াকশন হচ্ছে। অতএব এটা খুব কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে জিনিসগুলো এখন খুব কমপ্লিকেটেড, সমস্ত ওয়ার্ল্ড ওয়াইড এটা একটা এই কমপ্লিকেসি থেকে বেরিয়ে আসা খুবই কঠিন এবং এটার জন্য অনেক সময় এবং অনেক প্ল্যানিং করে কাজ করতে হবে। তার আগে এটাকে এই এই জিনিসের ভিতরে খারাপ জিনিসটা না আসার জন্য একটা বলে প্রিভেন্টিভ আর একটা পিউনিটিভ, যেটা ইসলামে দিয়েছে যে প্রথম হচ্ছে পানিশমেন্ট দেওয়া হবে একটা অপরাধের জন্য, আর এটা এটাকে বন্ধ করার জন্য প্রিভেন্টিভ মেজার নেওয়া হয়েছে। যে অতএব জেনার ক্ষেত্রে ইসলাম বলছে তোমরা লা তাকরাবু জেনা, জেনার কাছে যেও না, এইভাবে বোঝানো হয়েছে। তাদের সে মেন্টালিটিকে চেঞ্জ করেছে এই খারাপ জিনিসটিকে বিরত রাখার জন্য। জেনা ব্যভিচার থেকে লা তাকরাবু জেনা মানে জেনার কাছেও যেতে নিষেধ করে, জেনা তো প্রশ্ন আসে না। তারপর কিন্তু সেটার জন্য পিউনিটিভ ব্যবস্থা রাখে, পানিশমেন্ট ব্যবস্থা। অত প্রত্যেকটা জিনিস শাস্তিমূলক করতে হবে, প্রতিরোধমূলক করতে হবে। এইটা ছাড়া কোনো এই ধরনের কোনো খারাপ জিনিসকে পৃথিবীতে বন্ধ করা সম্ভব নয়। মদকে ইসলাম এই জন্য এইভাবে বন্ধ করেছে, প্রিভেন্টিভও নিয়েছে, পিউনিটিভ নিয়েছে। পর এক সময় এটা মদ মুসলমানদের থেকে হয়েছে, এডিকশন মুসলমানদের থেকে সবচেয়ে কম। কিন্তু এখন এই সমস্ত এডিকশন হচ্ছে more more complex and more complicated. কারণ যখন আমি সোশ্যাল মিডিয়া, আমি টিকটক দেখছি, পাবজীসহ নানা রকমের যে সব আজে বাজে দেখছি, এগুলো তো অনেকে তো, এটা তো আমি আগে বলছি যে আমরা যদি ইয়াবা নেই অথবা মদ নেই, সেগুলো তো একটা ভিজুয়াল দেখা যায়, ভার্চুয়াল জিনিসটা আমি দেখতেছি, মানে virtual mean the sense visual, virtual বলছি না, দেখা যাবে, কিন্তু এটা তো আমি দেখতে পাচ্ছি না, এটা তো কেউ দেখবে না। মোবাইল ফোন করে নিয়ে চুপচাপ করে যে বললো যে মাঠে নিয়ে দেখতেছে, পুকুরে পাড়ে বসে গল্প করতে, you stop it. অতএব এটা একটা বড় ব্যবস্থা করতে হবে সরকার থেকে, যত সম্ভব একটা নিয়ন্ত্রণ, এবং আর বড় কাজ করতে হবে, প্যারেন্টহুডকে কাজে লাগাতে হবে, পারিবারিক সিস্টেমটাকে আরো ফিরিয়ে আনতে হবে, আরো স্ট্রং করতে হবে, এবং প্যারেন্টসদেরকে আরো সতর্ক হতে হবে। They should be well trained, they should be, তাদেরকে এটা শিক্ষা দিতে হবে। মূল কথা হচ্ছে আসলে এটা একটা প্রচারটা ইম্পর্টেন্ট। আজকে যে বৈঠক একটা মিটিং করা হয়েছে, এটা প্রচার, এই প্রচারের ভিতর দিয়ে যদি এটা আবার সোশ্যাল মিডিয়ার part, part of social media, সেখানে প্রচার করতে পারি যে এটা ক্ষতিকর। যেমন আলী জাহান যে সমস্ত কথাবার্তা বললো সেগুলো যদি আরো হাইলাইট করা সম্ভব, যে এটা হলে এত পার্সেন্ট ক্ষতি হতে পারে, এটা দেখলে আপনার এত হবে, আপনি এতক্ষণ ফেসবুক দেখলে আপনারই ক্ষতি হবে, মেন্টালি ক্ষতি হবে, ফিজিক্যাল ক্ষতি হবে, আপনার অনেক, এটা আমাদের টেলিভিশনের সামনে বেশিক্ষণ বসলে ক্ষতি হতে পারে, কম্পিউটার সামনে বেশিক্ষণ থাকলে ক্ষতি হতে পারে। এগুলি যদি আমরা প্রচার করতে পারি তাহলে কিন্তু মানুষ অনেকটা ভয়ে চড়ে এখান থেকে রিফ্রেন করতে পারে। এটা একটা পদ্ধতি মানুষকে, মানে ইন্ডিভিজুয়াল চেঞ্জটা। আর রাষ্ট্রীয়ভাবে যেটা সম্ভব সেটা রাষ্ট্রীয় চেঞ্জ করতে হবে, অথবা প্রচার মাধ্যমে আসতে হবে, সরকারকে এটা অগ্রসর ভূমিকা রাখতে হবে, সোশ্যাল যে সমস্ত সরকার তাদের করতে হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, শেষ কথা, সেটা আমরা যদি বেশি মুসলিম হতে পারি, সত্যিকার ইসলামকে অনুসরণ করতে পারি, এখানে ঘুরতে ফিরতে আবার এসে ইসলামে আসতে হবে। মানে ইসলামের শিক্ষা গ্রহণ করা ছাড়া সত্যিকার অর্থে একজন ভালো মুমিন না হওয়া পর্যন্ত সে এই সমস্ত কোনো জিনিস থেকে তার দূরে রাখা সম্ভব নয়। যখন সে মুমিন হবে, মোত্তাকি হবে, যখন আল্লাহকে সে না দেখার রবের প্রতি আস্থা রাখবে এবং সে মনে করবে সবসময় এটা রেকর্ড হচ্ছে, আমার দুটো ফেরেশতা আছে। একসময় যখন ফেরেশতা রাখা হইতো তখন তো মনে হইতো এটা অনেক আর্গুমেন্ট, ফেরেশতা কেমন থাকে, ক্যামেরা রেকর্ড হচ্ছে। এখন তো এটা বাচ্চা ছেলেকে বোঝানোর সুযোগ নাই, নাই যে রেকর্ড হচ্ছে না, আমাদের সব কথা রেকর্ড হচ্ছে, এটা সবাই জানে। অতএব সেই জিনিসটা যদি তাকে এমফাসিস দেওয়া হয় এবং বারবার যদি তাকে এটা প্রচার করা, বারবার তাকে যদি মাইন্ডে দেওয়া হয়, প্যারেন্টসদের ভূমিকা থাকে। আমি আবারও বলছি, এই সিস্টেমগুলোর জন্য প্যারেন্টও নষ্ট যাচ্ছে, সো ফ্যামিলি ভেঙে যাচ্ছে, ফ্যামিলি ফেব্রিক্স। অতএব আমরা যখন ইন্ডিভিজুয়াল সোসাইটি যাচ্ছি, আরও কন্ট্রোলটা আমাদের হাত থেকে চলে যাচ্ছে। ওয়েস্টার্ন কান্ট্রিতে কন্ট্রোল করতে হবে, ওয়েস্টার্ন কান্ট্রিতে তো কোনো আমাদের মুসলমান তাদের পরিবার ছেলে মেয়ে তো তাদের কন্ট্রোলে নেই, আঠারো বছর হয়ে গেলে তার কন্ট্রোল থাকে না। ইংল্যান্ডে আছে ষোলো বছর সম্ভবত, ষোলো বছর হওয়ার পরে তো বাঙালি কমিউনিটির মধ্যেই ছেলে মেয়েরা বাবার বিরুদ্ধে কেস করতেছে, কোর্টে গেছে। আমার বিয়ে আছে বলছে আমি তো আমি ইন্টারপ্রিটেশন কাজ করতে, এখন তো অনেক ডেভেলপ করছে, ইংলিশ ভালো ভালো জানতেছে। বিগ ইস্যু, আমার ছেলেকে বকা দিয়ে ছেলে আমার বিরুদ্ধে কেস করে দিয়েছে, এটা আমাদের চিন্তা করতে পারবো না। এবং আলটিমেটলি আমাদের দেশে এটা হবে। এই যে ইন্ডিভিজুয়ালিস্টিক সোসাইটি থেকে যদি আমরা আমরা ফ্যামিলি ফেব্রিক্সে না ফির ফিরতে পারি, আমি বলছি এটা চেইন, কিন্তু একটা এটার জন্য ফ্যামিলি ভাঙবে, ফ্যামিলি ভাঙবে, এটা প্রবলেম আরো হবে। এই আলটিমেটলি সমস্ত ওয়ার্ল্ড এই ধ্বংসের দিকে এগিয়ে যাবে। যত বিজ্ঞান, জ্ঞান, টেকনোলজি, এটা তো টেকনোলজিক্যাল ব্যাপার, হাই স্ট্যান্ডার্ড টেকনোলজি। এখন এই টেকনোলজি দেখা যাচ্ছে আমাদেরকে আসলে সেভ করতে পারছে না। অর্থাৎ মোরালিটিকে আনতে হবে, রিলিজিয়নকে আনতে হবে, এটা মানুষের যত বেশি সম্ভব প্রচার করতে হবে, আমাদের বিশ্বাসীদের ইমান আরো শক্তিশালী করতে হবে। এইটাই হচ্ছে সবচেয়ে বড় অস্ত্র। কারণ সরকার যেটা করতে সরকারটা কর, সরকার দিয়ে তো সব, আমরা তো মদকে বন্ধ করছি, আমরা কি আইন করে কোনো মুসলিম দেশে মদ বন্ধ করছি কিনা? আমরা তো অ্যালকোহল খাচ্ছি না কিসের জন্য? বিগত ধর্মের জন্য। এখন এটা যে বোঝানো যায় সোশ্যাল সোশ্যাল মিডিয়ার যেটা ডক্টর আলী জাহান বললো যে এইটা যে একটা এডিকশন ফেসবুক, এটা তো মানুষকে বুঝতে হবে। অনেকে মনে করছে সোশ্যাল মিডিয়া আমি তো খারাপ জিনিস দেখতেছি না, এই ভালো জিনিস দেখাটা এডিকশন। এখন আমাদের অনেক ভালো জিনিস আছে, আমি দেখি, আমি ইউটিউব দেখি, এর মধ্যে অনেক ভালো ভালো আমি ইয়া শুনতেছি, বিভিন্ন ভালো ভিডিও দেখছি, ডক্টর মরিস বুকাইল তার উপরে। তা আমি যে বড় একটা গ্রাম ফুলের একটা লেকচার শুনলাম, আমি তারপর যদি বড় বড় নোমান, তারপর আমাদের কি ইয়াসির কাদেরী, আমি যে কোনো স্কলার নাম দিচ্ছি এবং সেখান থেকে পাই করছি। তো you can use it for for the welfare of the society, but কোনটা আমি গ্রহণ করব কোনটা গ্রহণ করব না সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য আমাকে যে ট্রেনিং দিবে সেই ট্রেনিং কে দিবে, সেই ভূমিকাটা কে রাখবে, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। অতএব আমি আশা করতেছি আমাদের এই প্রচার প্রপাগান্ডা, আমাদের বক্তব্য এবং এগুলো যদি আমাদের ডাক্তারের বিশেষ করে এই ডক্টর আলী জাহান এবং তারা আরো যদি আরো স্ট্রংলি বোঝাতে পারে যে এটা অনেক ক্ষতিকর দিক, তাহলে মানুষ আসলে ক্ষতি যদি বোঝানো যায়, মানুষ ন্যাচারালি কিন্তু ক্ষতিকর জিনিসকে গ্রহণ করে না কনসাসলি। হ্যাঁ, এক সময় হলে হয়তো ক্ষতিটাকে গ্রহণ করে নিজের এডিকশন হয়ে যাবে, কিন্তু স্বাভাবিক প্রত্যেকটা মানুষ কিন্তু ভালো থাকতে চায় বাই নেচার। বাই নেচার তো মানুষ ক্রিমিনাল জন্মগ্রহণ করে না, প্রত্যেকটা মানুষের মধ্যে আল্লাহ তার ফিতরতিভাবে ভালো হওয়ার, ভালো মানুষ ভালো থাকতে গেলে মানুষ কিন্তু চুরি, রাহাজানি, খুন, তারপর এগুলো করতে চায় না, ধর্ষণ করতে চায় না স্বাভাবিকভাবে। এটা স্বাভাবিক, স্বাভাবিকতার বাইরে গিয়ে করতে হবে। অতএব সেই জায়গায় তাকে আমরা যদি হিট করতে পারি যে এটা আমাদের, আপনি ফেসবুক দেখেন, এটা লিমিটেড করতে হবে, আজে বাজে জিনিস দেখা যাবে না এটা যে। এবং আমাদের মসজিদে আমাদের ইমামদের খুতবাতে যদি আমরা, বাংলাদেশ চার লক্ষ মসজিদ আছে প্রায়, চার লক্ষ খুতবা, চার লক্ষ খুতবা হচ্ছে এক, এক, এক সপ্তাহে, এরকম ষোলো লক্ষ খুতবা হচ্ছে এক মাসে, এই প্রত্যেকটা যদি আমরা এগুলো এমফাসিস থাকি, আমার বিশ্বাস অনেক কমানো সম্ভব, পুরো কমাতে না পারলেও। এবং এইটা ভাবে এইভাবে ছাড়া আর কোনোভাবে এগুলোকে নিয়ন্ত্রণ সম্ভব না। সরকারের ভূমিকা আগে বলছি রাখতে হবে, সরকার কন্ট্রোল করতে হবে, কিন্তু সরকার কতটুকু কন্ট্রোল করতে পারবে সেগুলোর উপর ইন্টারন্যাশনাল প্রেশার থাকে। আমার জানা মতে সরকার, আমি একবার বিগত জোট সরকার সময় একজন মন্ত্রী, ইসলামী মুভমেন্টের এক মন্ত্রীকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে সমস্ত টেলিভিশন নিয়ে, উনি আমার শুধু বললো, বলে দেখেন এগুলো যে বন্ধ করে আমার ইন্টারনেট বন্ধ করে দিবে, বা এত স্ট্রিক্ট ইন্টারন্যাশনাল এইড বলছে যে আপনার যদি টেলিভিশন কম হাত দেন, এই টেলিভিশন বন্ধ করেন, আমরা এইড বন্ধ করে দেবো। উইদাউট এইড তো আপনি চলতে পারবেন না, কারণ আপনি তো সেলফ সাফিসিয়েন্ট না। যাই এই বলে শেষ করছি। আমাদের তিনজন আলোচককে ধন্যবাদ জানাচ্ছি। উদীয়মান তরুণ, আমাদের দেশে তারা তরুণ আলোচক, অত্যন্ত ভালো বলছে। আর আমাদের সভাপতি তিনি একজন বড় আলেম, তিনিও তরুণ, তিনিও বয়স বেশি হয়নি এবং তিনিও ভালো বক্তা, তার বক্তব্য শুনেছি।
তো ইব্রাহিমকে আবার ধন্যবাদ জানাচ্ছি, তোমাদের সবাইকে ধন্যবাদ। আমার কথা শোনার যে আমি বিশেষজ্ঞ নই, তোমাদের থেকে আমি আজকে শিখলাম টিকটক এবং এই পাবজি জিনিসটা আমি আগে জানতাম না, আমার এই দুর্বলতার জন্য। অবশ্য এই দুর্বলতার জন্য আমি খুশি যে আমি খারাপ জিনিস থেকে দূরে আছি, আলহামদুলিল্লাহ। অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।